এই চশমাটার জন্য আমরা একটা ফেসবুক বিজ্ঞাপন তৈরি করব। সো সবার ফার্স্ট যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই চশমাটার জন্য একটা দারুণ ছবি তুলতে হবে। সো আমি জাস্ট একটা প্লেন ব্যাকগ্রাউন্ডের উপর, বেসিক্যালি একটা খাতার উপর চশমাটা রেখে মোবাইল দিয়ে ছবিটা তুললাম। যে কোনো ডিজাইনের ক্ষেত্রে একটা সুন্দর ছবি তুলতে পারলে সেটা অর্ধেক কাজ কিন্তু সেরে ফেলে। এরপর আমরা ক্যানভাতে যাব এবং ক্যানভায় লিখে সার্চ দিব Facebook post. So Facebook post লিখে যদি সার্চ দিই আমাদেরকে অনেকগুলো পোস্ট দেখাবে। দেখেন কোনটা আপনার জন্য পারফেক্ট হয়। এখন আমি এখানে এমন একটা টেমপ্লেট খুঁজছি যেটা দিয়ে আমি চশমা বিজ্ঞাপন তৈরি করতে পারবো। সো অর্ডারিং আছে, ডিসকাউন্ট আছে, এরকম কোনো একটা যদি পোস্ট আমি পাই তাহলে ওখান থেকে আমি আমার ডিজাইনের কাজ শুরু করে ফেলবো, কারণ আমাদের ছবি অলরেডি তোলা আছে প্রোডাক্টের। সো আমার মনে হয় আমি একটা টেমপ্লেট পেয়ে গেছি। এই যে ফার্নিচারের, এটা যদিও এটা ফার্নিচারের, বাট আমার মনে হয় এটা দিয়ে আমার চশমাটা খুব ভালো মতো একটা পোস্ট ডিজাইন করতে পারবো। তো সবার ফার্স্টে চেয়ারটা সিলেক্ট, ডিলিট, কারণ আমাদের নিজস্ব একটা ছবি আছে। তো নিচে বাম পাশে বাটনটা ক্লিক করি। এরপর আমরা যে ছবিটা তুলেছি ওই ছবিটা আমরা ব্যবহার করব। গ্যালারিতে যাই এবং আমাদের ছবিটা তোলা আছে, আমরা সিলেক্ট করলাম অ্যাড টু পেজ এবং আমাদের ছবিটা চলে আসলো। বাট একটা সমস্যা কি জানেন, এই ছবিটার ব্যাকগ্রাউন্ডটা এখনও আসছে। তো আমরা ফটাফট ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলি। চলেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা remove.bg use করব। এই ওয়েবসাইটে যাব, তারপর আপলোড ইমেজ, সেখানে আমাদের চশমার ছবিটা দিয়ে দিব, সিলেক্ট, ডান। এরপর তার অটোমেটিক আমাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলবে। চুমন্দ ছু, বুম, আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভড, ডাউনলোড। এখন এই ছবিটা আমরা আমাদের ডিজাইনিং ইউজ করব। So back to Canva. তো ক্যানভা আমরা ফেরত আসলাম এবং এখন আবার আমাদের ছবিটা ইউজ করি, যেখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। ইমেজেস, এইটা অ্যাড টু পেজ। সো এবার আমাদের ছবি অ্যাড হয়ে গেল, কোনো ব্যাকগ্রাউন্ড নাই এবং দারুণ লাগছে জিনিসটাকে, তাই না? এখন আমি যদি জাস্ট এখানে বসিয়ে দেই, বাহ, অলরেডি কিন্তু আমাদের অর্ধেক ডিজাইনিং শেষ, ডান। এই 20% অফ আর একটু সাইডে করে রাখি এবং এক লাইন করে দিই, তাহলে একটু সুন্দর লাগবে আমার মনে হয়। এভাবে 20% অফ, ডান। এবার আমাদেরকে লিখতে হবে যে জিনিসটা কি। তো এখানে লিখি মডার্ন দেশি ডিজাইন। এটা হচ্ছে আমাদের দেশীয় একটা ডিজাইন, তাই না? দেশি ডিজাইন। এবং ফন্টটা আরেকটু ঝাঁকানাকা দরকার, তাই না? তো আমি কি করব, নিচে এই দেশি ডিজাইনটা সিলেক্ট করব, তারপর ফন্ট সাইজ একটু ছোট করি, ডান। এরপর ফন্টে যাব, বাঙালি ফন্ট সার্চ দিব, ঠিক আছে? এই যে বাঙালি ফন্ট সার্চ দিলে আমাদের দেখেন একটা মোটা সোটা একটু স্ট্রং বোল্ড আইডেন্টিটি বলে এরকম একটা ফন্ট খুঁজছি আমি। আমার মনে হয় আমি পেয়ে গেছি, নোটোসেন্স বাঙালি বোল্ড, এই ফন্টটা আমার মনে হয় বেশ ভালো লাগছে। ইয়েস, দেশি ডিজাইন। এরপর এটা তো ফার্নিচার না, জিনিসটা কি, প্রোডাক্ট অ্যাকচুয়াল ডিটেলস দিতে হবে। তো এটা কি ডিজাইন দিব? এটা লিখে হচ্ছে ফেস্টিভ গ্লাস, ফেস্টিভ উৎসব মুখর, ফেস্টিভ গ্লাসেস। স্বপ্ন তো লিখে আছে, এখনই কিনুন। অ্যান্ড ফাইনালি আমাদের যে কাজটা বাকি আছে সেটা হচ্ছে লোগো বসানো কোম্পানির এবং এটার দাম বলা। কারণ যখনই আপনি ফেসবুকে পোস্ট দিবেন অনেকজন মানুষ জিজ্ঞাসা করে ভাই এটার দাম কত। সো আমাদের দাম বসানোর জন্য সাইডে দেখেন একটা টেক্সট আছে, ক্লিক করি, ডাবল ক্লিক, এবং এটার দামটা লিখে দিই। সো দাম কত হবে এটার, যদি বাংলায় দেই 499 টাকা মাত্র। এবং দাম বলাটা বহুত ঝামেলা, কারণ আপনি যেই দামই বলেন না কেন অন্য একটা বাঙালি পাবেন যে 100 টাকা কমে সেই জিনিসটা দিবে। আপনি যদি 50 টাকার জিনিসও পান কি ওটা মাইনাস 50 টাকায় পাবে। যাই হোক, 50 টাকা মাত্র, ডান। এখন এটাকে সাইজ আমরা একটু বড় করি, ফন্ট সাইজ, ডান। সো আমাদের পোস্ট ডিজাইন কিন্তু শেষ। ফাইনালি যে জিনিসটা বাকি থাকে সেটা হচ্ছে লোগো বসানো। তো আমি জাস্ট এই একটা পোস্টের জন্য ক্যানভা দিয়ে আরেকটা লোগো বানিয়েছি। সো নিচে বাম পাশে প্লাস সাইনটা দিব, দেখেন Phoenix Crafts, add to page. তো আমার আগে থেকে লোগো বানানো ছিল একটা ক্যানভা দিয়েই, এটা ডান পাশে এখানে বসিয়ে দিই। আমার ডিসকাউন্টও দেওয়া দরকার না, আমার প্রিমিয়াম ব্র্যান্ড, ঠিক আছে, প্রিমিয়াম ব্র্যান্ড ডিসকাউন্ট দেয় না, অলরাইট। তো ফিনিক্স ক্রাফট এখানে বসিয়ে দিলাম এবং আমাদের ডিজাইন শেষ। আমরা দেখছি কি দেশি ডিজাইন বলে একটা সানগ্লাস কত টাকায় পাওয়া যাচ্ছে? মাত্র 499 টাকায় পাওয়া যাচ্ছে। কোথায় পাওয়া যাচ্ছে? ফিনিক্স ক্রাফটসে পাওয়া যাচ্ছে এই চশমাটা। তো আজই কিনুন আমাদের এই ফেস্টিভ গ্লাসেস এবং হয়ে যান কুল। এটা এই টাইপের কিছু, but you get the idea, right? So আমাদের চশমার ডিজাইন কিন্তু শেষ। অ্যান্ড ফাইনালি আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই চশমার পোস্টটা আমরা উপরে ডান পাশে দেখেন ডাউনলোড অপশন আছে, ডাউনলোডে ক্লিক করলাম, সেভ, এবং আমাদের ফেসবুকের বিজ্ঞাপন হয়ে গেল। এখন এই চশমাটার বিজ্ঞাপনটা জাস্ট অনলাইনে আমাদের যদি কোনো গ্রুপ থাকে পোস্ট দিব। সো আমি এখন আমার ফেসবুক প্রোফাইলে আছি এবং এখানে আমি যদি ফটোতে যাই, দেখেন আমাদের ডিজাইনটা রেডি। এটা ক্লিক করলাম, ডান দেই এবং আমাদের পোস্ট কিন্তু রেডি। চাইলে আমি ইনস্টাগ্রামে দিতে পারি এবং এটা দেওয়ার সাথে সাথে মানুষ বুঝতে পারবে যে চশমার দাম হচ্ছে 499 টাকা, এটা পাওয়া যাচ্ছে ফিনিক্স ক্রাফটসে এবং এটা দেশি ডিজাইন, ফেস্টিভ গ্লাস এবং দেখতে কেমন তা তো দেখতেই পাচ্ছি।
সো এভাবে আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে, এই চশমা হোক কিংবা নোটপ্যাড থাকুক, আপনি আজকেই একটা ডিজাইন করে ফেলুন, পোস্ট বানিয়ে ফেলুন এবং এই ধরনের প্রোডাক্টের বিভিন্ন বিজ্ঞাপন নিজে থেকে বানিয়ে বানিয়ে পোস্ট দেওয়া শুরু করুন। আমার মনে হয় যারাই বিজনেস করেন কিংবা যারা নিজস্ব বিজনেস আছে তারা এইগুলো করে অনেক সুন্দর করে তাদের অনলাইন শপটা তৈরি করতে পারবেন। So all the best.
Skill আর পড়ালেখার জন্য যা কিছু প্রয়োজন, একটি অ্যাপেই পাওয়া যাবে সকল সলিউশন। 10 মিনিটস নিয়ে যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910।